হ্যাঁ,
কি?
আজকে আমরা কই আসছি রাদিফা?
Wow, Jackie, yeah, this is
হ্যাঁ, ঘুরতে আসছি।
what this is so.
এ দেখো কত বড় পুকুর, দেখছো রাদিফা?
হ্যাঁ,
এটা কত বড় পুকুর দেখছো? হ্যাঁ চলো, হ্যাঁ দোলনা যাবা, চলো।
আমি দোলায় যাবো।
এই কুকুর দোলনা খাবা?
হ্যাঁ,
চলো। রাদিফা হচ্ছে দোলনা খাবে, তো তালা দিয়া এইখানে আর দোল খাওয়া যাবে না। চলো আমরা ওই দিকে যাই, চলো চলো।
চলো।
এইখানে আগে খোলা ছিল, দোল খাওয়া যেত, কিন্তু এখন আর সেই সিস্টেম নাই।
ওরে বলো, আসো। ওরে
চলো আমরা ভিতরে যাই।
Jackie,
এইখানেও বিড়ালের বাচ্চা, এই বিড়াল, এই মিউ, দেখছো কয়টা বিড়াল? তিনটা। এই পালাইছে। এই মিউ কিসে?
পালা, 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 পালা।
এটা দেখছো রাদিফা? এটা কি সুন্দর দেখছো? মাছ কই? মাছ নাই তো, মাছ নাই। এটা
কি পোকা?
এটা হচ্ছে গোল পুকুর সৌন্দর্য রক্ষার, ময়লা ফেলবেন না প্রচারে, দেখছো?
পানি, পানি কি?
চলো।
ওরে বসি।
হ্যাঁ বসছে, আসো এদিকে বসো, চলো এদিকে চলো।
চলো।
হ্যাঁ চলো। দেখছো কত সুন্দর, দেখছো? ওরা র্যাকেট খেলতেছে, র্যাকেট খেলে।
বল, what?
হ্যাঁ
Wow.
দেখছো? হ্যাঁ বিশাল একটা মাঠ। এই মাঠে হচ্ছে বিকালে সবার আড্ডা, এখনো মানুষ হয় নাই, তাই আমরা এই সুযোগে একটু ভিডিও করলাম।
Wow.
হ্যাঁ দেখছো
Oh.
ওই দূরে কাশফুল। রিফা আসো, দেখছো?
লাউ আসো, চলো।
চলো।
দেখছো রাদিফা, তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগতেছে?
Wow.
হ্যাঁ দেখছো, এই দেখো বড়ই গাছ, বড়ই গাছ। হ্যাঁ এই যে বড়ই ধরে আছে, দেখছো? ওই জোরে শাপলা, শাপলা বলতেছি সরি, কাশফুল। দেখছো চারপাশে পুকুর, দেখছো রাদিফা?
মাজা।
কই তুমি? তুমি এখানে কি মজা পাচ্ছ?
আমি মাছি।